আছে আমাদের প্রাণের ফিলিস্তিন, আমাদের প্রাণের আকসা, সেটার প্রতি আমাদের ভালোবাসা আছে। এই মাঠে আরো বরেণ্য শিল্পীদেরকে নিয়ে আয়োজিত হোক, এটা কি আপনারা ইনশাল্লাহ চান? আপনারা কি চান? আপনারা শিল্পীর নাম বলবেন যে এই শিল্পীকে আনতে হবে, তার গজল শুনতে চাই। আমরা ইনশাআল্লাহ সেই শিল্পীকে এখানে হাজির করব ইনশাআল্লাহ। ডিমান্ড আপনারা দিবেন, আমরা ইনশাআল্লাহ এরকম আয়োজন করব। আপনারা চান তো ইনশাআল্লাহ? আর যা আমি এখন আমার প্রিয় রায়হানকে বলবো ফিলিস্তিনের গানের অল্প দু চার কলি গাবে, এরপরে দোয়া মোনাজাত হবে, আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। সকলেই আমরা একদম শেষ সঙ্গীতটি শুনবো ইনশাআল্লাহ।
খোদার দিন জেগেছে মুসলিমিন, বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। খোদার পথে নামলো যারা, পায় না তো ভয় লৌহ কারা। খোদার পথে নামলো যারা, পায় না তো ভয় লৌহ কারা। গ্রেনেড বুলেট তাদের কাছে সংবাদ শাস্তি। উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। সবার থেকে শুনতে চাই একবার নারায়ে তাকবীরের স্লোগান। উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর। উচ্চ করো শির, বলো, উচ্চ করো শির, বলো নারায়ে তাকবীর।